আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এই মুহূর্তে রয়েছি কুড়িগ্রাম জেলার রাজিবপুর উপজেলার প্রত্যন্ত চর অঞ্চল, অর্থাৎ সোনাভরি নদীর পশ্চিম মাঝ বরাবর মেম্বারপাড়া মুন্সিপাড়ার পশ্চিম পাশে। আর এই পাশে যে পরিমাণ অর্থাৎ জমিগুলাতে চরের বালুর জমি, অথচ যে পরিমাণ ফসল হয়েছে আসলে দেখলে আপনি অবাক হয়ে যাবেন। ভিন্ন ভিন্ন জাতের ভিন্ন ভিন্ন ফসল, যা দেখলে মানুষের মন আসলে ভরে যাবে যে চরের মধ্যে যে এত সুন্দর সুন্দর ফসল হয় সেটা কল্পনাও করা যায় না। তো প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের ঘুরে ঘুরে কিছুটা দেখানোর চেষ্টা করব এখানে কি কি ফসল আছে, কোন জাতীয় ফসল আছে। চারপাশে যেদিকেই তাকাবেন শুধু ফসল আর ফসল, মাঠ ভরা ফসল। দেখুন এগুলা ধান গাড়া হয়েছে, যদিও এই চরগুলাতে এক সময় কোনো প্রকার ফসল ছিল না, শুধু বালু মাটি ছিল। আর এই যে ধান কাটা হয়েছে এটা বাসমতি ধান ছিল, খুব সুন্দর ধান হয়েছিল। আর যে পরিমাণ ফসল হয় এই জমিতে দেখলে আপনি আপনারা অবাক হয়ে যাবেন।
তাই কম পড়লে ছয়শো ষাট টাকা।
এই যে দেখুন, এটা এটা কি ধান যেন?
এটা ছয়শো টাকা কেজি চাল। এটা ব্ল্যাক রাইস, China black rice.
China ব্লাক রাইচ ধান আর কি।
এটা চাউল ছয়শো টাকা কেজি।
এটার চালের দাম কিন্তু ছয়শো টাকা কেজি। তো এই চরের মধ্যে এত সুন্দর একটি আবাদ, এই ধানগুলো অবশ্য পাতাগুলো কালো থাকে, কিন্তু বর্তমানে কালা কালো না, বেগুনি কালার, বেগুনি কালার হয়, কিন্তু চাউলও বেগুনি কালার, চাল বেগুনি কালার, পাতাও বেগুনি কালার, কিন্তু ধানগুলো পেকে আসছে, যার কারণে কিন্তু এটা একটু লালচে আকার ধারণ করছে, সবুজ সবুজ কালার ধারণ করছে।
কালো কালো বেগুনি কালার, চাউলও বেগুনি কালার।
তো ধানগুলো দেখুন, ব্লাক রাইচ বলে, অর্থাৎ কালো ধান। এটার পাতা কিন্তু বেগুনি কালার থাকে, কিন্তু বর্তমানে ধানগুলো একটু পেকে যাচ্ছে, যার কারণে লালচে এবং সবুজ হয়ে গেছে। চালের দাম ছয়শো টাকা কেজি। ধান মোটামুটি ভালো হয়েছে, খারাপ না। আমরা ধানের চারা লাগাই, কিন্তু এই ধানটা দেখুন, এটা কিন্তু ধানের চারা লাগানো হয়নি। চরের মধ্যে ধান কিন্তু ধান মানে পলি মাটির মধ্যে ধান ছিটাইয়া দেয়, আর সেই ধান গজায়া সে পূর্ণাঙ্গ ধান হয়।
ধান ছিটানো হয়েছিল।
এটাকে বলে পরঙ্গা ধান। আর এই পরঙ্গা ধান এই চরের মধ্যে দেখুন খুব সুন্দর হয়েছে। এটা কিন্তু এলোমেলো, এই দেখুন, এই যে ধান কাটছে, ধানের কোনো মানে সাইজ নাই, লাইন দিয়ে ধান কাটে, অথচ এখানে কিন্তু গাড়া ধান না, এটা ছিটানো ধান। ধানের পাশেই হলো সবুজের সমারোহ। দেখুন মরিচ,
লাস্টে যখন পাইকে আসলো, ঠিক আছে।
এই যে মরিচের ফুল আসছে, মরিচ কিন্তু এখন আর কিছুদিনের মধ্যে মরিচ উঠবে।
এই কান্তাই মরিচ,
আর এটা হলো বেগুন, বেগুন ধরে আছে,
বেগুন, বেগুন তোলা হয়েছে অনেক,
এরা অনেকদিন যাবৎ কিন্তু বেগুন বিক্রি করতেছে। কত সুন্দর এই যে বেগুনের ফুল কালার, গাছের মাথা যে সুন্দর, কি পরিমাণ বেগুন যে ধরবে এটায়। বেগুন তুলছে কিছুদিন আগে, আর এটা আবারও বেগুন ফুল আসছে।
উঠানো হবে, হারভেস্ট করা হবে।
পাশেই হলো ভুট্টা, মরিচ, বিভিন্ন প্রকার ফসল কিন্তু এই চরের মধ্যে। একেবারে প্রত্যন্ত চর অঞ্চল, যে পরিমাণ ফসল মাঠ ভরা, মন জুড়িয়ে যায়। গ্রাম অঞ্চলে চরের মধ্যে এরকম ফসল আসলে হয়, এজন্য কিন্তু আসলে চরের মানুষ কিন্তু এই চরকে আঁকড়ে ধরে জীবন জীবিকা নির্বাহ করে আসছে। যদিও এই চর এলাকার মানুষের সকালবেলা নদী ভেঙে ওপারে যাইতে হয়, আবার বিকালবেলা নদী ভেঙে আরেক ওপারে যেতে হয়, এরকম কিন্তু জীবন ধারণ। তারপরেও এই চরকে আসলে আঁকড়ে ধরে রাখার মূল কারণ এই যে যে পরিমাণ ফসল আবাদ হয়, সেই ফসল থেকে কিন্তু তারা ব্যাপক পরিমাণ ইনকাম করে।
এটা হলো নাগা ফায়ার মরিচ।
এই যে নাগা ফায়ার মরিচ, যেটাকে আমরা কারেন্ট মরিচ বলি,
না এটা ফায়ার না, এটা না ফায়ার নামেই পরিচিত, কারেন্ট মরিচ আর একটা।
চরের মধ্যে এত সুন্দর সুন্দর আবাদ আসলে দেখলে মন জুড়াইয়া যায়। এই যে যে মরিচ চাষ করেছে, মরিচে কিন্তু কীটনাশক স্প্রে দিচ্ছে, স্প্রে করছে।
নাম কয় দেন, নাম কয় দেন, নাম কয় দিন।
ভাই,
হ্যাঁ,
এই মরিচটার নাম কি?
বন্ধ করে দেন।
ফায়ার মরিচ।
ফায়ার মরিচ।
হ্যাঁ,
তো এইটা কি আরো এই চরের মধ্যে আরো আছে না আপনি শুধু এর আগে করছিলেন আবাদ?
আরও উত্তরে আছে। না, এবারই করছি।
এটাতে আপনার আসলে কিরকম সুবিধা, কি লাভ?
এটা ভালো লাভ আছে।
মরিচ তুলছেন কি এর আগে?
হ্যাঁ, দুইবার তোলা হয়েছে।
তাতে আপনার কিরকম মনে হয়,
আর কি এই মাত্র তুলছি তো, পনেরো বিশ হাজার টাকা আইছে।
অন্যান্য ফসলের চাইতে বেশি না কম?
বেশি।
অনেক বেশি।
হ্যাঁ,
তো আপনার নামটা কি জানো?
আবু সমা,
বাড়ি কোন জায়গায়?
বাড়ি মেম্বার পাড়া।
আচ্ছা ঠিক আছে। চর অঞ্চলে ঘুরলে আপনি দেখবেন এই জায়গায় এক বাড়ি, ওই জায়গায় এক বাড়ি, ওই জায়গায় এক বাড়ি, এরকম কিন্তু এক এক জায়গায় এক এক বাড়ি।
কুয়াশা পড়ে না।
যখন বন্যা আসে এগুলো কিন্তু চর ডুবে যায়। ডুবে গেলে এক বাড়ি থেকে আরেক বাড়িতে যাওয়ার একমাত্র পথ থাকে, সেটা হলো নৌকা বা ভেলা যোগে অন্যের বাড়িতে যাইতে হয়। এরকম কিন্তু ভুট্টা ক্ষেতের মাঝখান দিয়ে আমি যাচ্ছি।
এই যে ভুট্টাগুলো দেখছেন, এগুলা কিছুদিন পর এটা সাইলাস হিসাবে বিক্রি করা হবে, কাঁচা কাঁচা ভুট্টাই। তারপরে আবারও এই জমিতে আবারও ভুট্টা লাগানো হবে। আর একই বছর দুইটা ফসল কিন্তু এই জমিগুলো থেকে তোলা হয়।
নষ্ট হয়ে গেছে, ভালো করে পর্যাপ্ত স্প্রে করতে পারে না।
এই যে ধান, ব্লাক রাইচ ধান আরও জমিতে। আসলে সোনার বাংলাদেশে সোনার ধান, এক কেজি চালের দাম যদি ছয়শো টাকা হয় তাহলে কি পরিমাণ ধান আর কি পরিমাণ দাম, আর হলে ওই ধানগুলার মান কতটা ভালো চালের।
বলে দেন ক্যান্সার প্রতিরোধক আপনার ডায়াবেটিস
একমাত্র হ্যাঁ বাংলাদেশে হ্যাঁ এই চাল খেলে ক্যান্সার প্রতিরোধক একটা কাজ করে, যার কারণে এই ধানের চালের চাহিদা বেশি। এটা আবাদ সবাই করে না, দুই চারজনে আবাদ শুরু করেছে, আর ফলন যেহেতু ভালো হচ্ছে হয়তো পরবর্তীতে এই ধান দেখে আরও অনেকে আগ্রহী হবে, এই এলাকার মানুষজন চরের মধ্যে ফসল আবাদ করবে।
কয়েকটা হিক্কা এটা তো কাঁচা আছে, এনে বেশি আছে মনে হয়।
কি পরিমাণ ধান হয়েছে দেখুন,
ব্যাগের দাম ওইটা দাম
অ্যাজেট ধান।
চাই চারশো করে ধান থাকে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, এগুলা কি মরিচ আবাদ করছেন?
হ্যাঁ, মরিচ আবাদ করছি।
কতটুকু জমি মরিচ আবাদ করছেন?
দশ কাঠা।
তাতে কীরকম আশাবাদী আপনি?
আমি তো মনে করেন পঞ্চাশ ষাট আশি মন একশো মন মরিচ হবো।
প্রতি বছরই আবাদ করেন?
হ্যাঁ
এই এই যে চরের মধ্যে যে জমি, এইগুলো তো একসময় বালু ছিল তাই না?
হ্যাঁ, ভালো ছিল।
আর এখন পূর্ণাঙ্গ আবাদ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমার
এই মাটিগুলো ভালো হইলো কিভাবে?
ওই যে বন্যা হয়ে মনে করেন নদী পলি মাটি পরে।
পলি মাটি পড়ছে। হ্যাঁ,
এই যে পাঙ্গাস মাছ, এই পাঙ্গাস মাছ পাইছে।
আপনার নামটা যেন কি?
জয়নাল আবদিন,
এই এলাকার নাম কি?
মুন্সিপাড়া।
মুন্সিপাড়া এলাকা। উনি মরিচ আবাদ করছে তিরিশ শতাংশ জমি।